পরের জন্মে বয়স যখন ষোলোই সঠিক আমরা তখন প্রেমে পড়ব মনে থাকবে বুকের মধ্যে মস্ত বড় ছাদ থাকবে শীতল পাটি বিছিয়ে দেব সন্ধে হলে বসবো দুজন একটা দুটো খসবে তারা হঠাৎ তোমার চোখের পাতায় তারার চোখের জল গড়াবে কবির গান গাইবে আমি তখন চুপটি করে দু চোখ ভরে যে মনে থাকবে এই জন্মের দূরত্বটা পরের জন্মে চুকিয়ে দেব এই জন্মের চুলের গন্ধ পরের জন্মে থাকে যেন এই জন্মের মাতাল যাওয়া পরের জন্মে থাকে যেন মনে থাকবে আমি হব এবং খানিক উস্কো খুস্কো এই জন্মের পরিপাত সবার আগে খুচিয়ে দেব তুমি কাঁদলে গভীর সুখে এক নিমিষে সবটুকু জল শুষে জন্মে কবি হব তোমায় নিয়ে হাজার খানে গান বাঁধব তোমার অমন উষ্ঠ নিয়ে নাকছাপি আর নপুর নিয়ে গান বানিয়ে মেলায় মেলায় বাউল হয়ে ঘুরে বেড়াবো কিছু হই বা না হই পরের জন্মে তিতাস হব দোলমঞ্চের আবির হব শিউলি তলার দুব্য হব শরৎকালের আকাশ দেখার অন্তনীল সকাল হব এসব কিছু হই বা না হই তোমার প্রথম মনে থাকবে। পরের জন্মে তুমিও হবে নীল পাহাড়ের পাগলা ঝোড়া গায়ের পোশাক ছুঁড়ে ফেলে তৃপ্ত আমার অবগাহন সারা শরীর ভরা তোমার চূর্ণ ভালোবাসা তোমার জলধারা আমার অহংকারকে ছিনিয়ে নিল আমার অনেক কথা ছিল এ জন্মে যা যায় না বলা বুকে অনেক শব্দ ছিল সাজিয়ে গুছিয়ে তবু ঠিক কাব্য করে বলা গেল না এ জন্ম তো কেটেই গেল অসম্ভবের অসঙ্গতে পরের জন্মে মানুষ হব ভালোবাসা পেলে মানুষ হবই নিও